নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি এই তিরিশ ফুট পিচ রোডের গায়ে আপনাদের একটি জায়গা দেখাবো, একটি বাড়িঘর সমেত গাছপালা ফলন্ত গাছ সহ এই বাড়িটি আপনাদের দেখাবো। তো আমি বর্তমান বাড়ির পাশেই দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আপনারা বারুইপুর স্টেশনে চলে যেতে পারবেন অটো ধরে, আর এখান থেকে আপনারা পিয়ালি স্টেশন মাত্র দেড় কিলোমিটার দূরে। টোটো বা অটো ভ্যানে আপনারা আসলে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে স্টেশন থেকে এই বাড়িটির এখানে। তো আমি একদম বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, একদম পিচ রোডের গায়ে এই বাড়িটি, এই বাগান বাড়িটি। তো সম্পূর্ণটা আপনারা দেখবেন, ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন বন্ধুরা। খুব কম বাজেটের মধ্যে এটি বিক্রি আছে। তো আমি একবার ফোনটা দেখিয়ে দিই, রাস্তার ফোন এই জায়গার একদম এই পর্যন্ত দেখলেন, এই বাড়িটি বিক্রয় হবে। তো আপনাদের আমি বাড়িটা সম্পূর্ণ ভিতরে গিয়েও দেখাবো। তার আগে কি কি গাছ আছে একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন সব ফলন্ত গাছ, কাঁঠাল, আম, জাম, লিচু গাছও আছে। দেখতেই পাচ্ছেন সব ফল ধরে আছে, দেখতে থাকুন। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালি স্টেশনে থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে। গ্রামের নাম হলো দলুইপাড়া গ্রাম। তো বন্ধুরা, গাছপালাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, সমস্ত ফল গাছটাই দেখছেন। আরও কিছু দেখাবো গাছপালা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো কীভাবে আসবেন বলে দেবো, কত টাকা দাম সেটাও বলে দেবো বন্ধুরা। এটি একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি, পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা। যতটুকু দাম ততটুকুই মালিক দিতে হবে, তাছাড়া এক চারানা পয়সা কাউকে দিতে হবে না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন গাছপালাগুলো দেখে নিন, তারপরে অবশ্যই দামটা বলে দেবো, কত কাটা জায়গা অবশ্যই বলে দেবো। তো এই যে বাড়িটি বা এই যে বাগান বাড়িটা আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি স্টেশনে নেমে আপনারা টোটো বা ভ্যান বা অটোয় আপনারা চার থেকে পাঁচ মিনিটে এই বাড়িটি পৌঁছে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটি একটি হলো লেবু গাছ, এটি হলো বেল গাছ, দেখতে পাচ্ছেন গাছগাছালি। তো দেখতে থাকুন, সম্পূর্ণটা দেখাবো। তো বন্ধুরা দেখলেন, তো একদম পিচ রাস্তা ধরে এই ফোনটা আমি একবার দেখাচ্ছি নিচের দিকে এই প্লেয়ার পর্যন্ত দেখতে পাচ্ছেন ছোট্ট একটি প্লেয়ার দেখা যাচ্ছে, আর এখান থেকে থ্রু চলে গেছে ঘরের পিছন পর্যন্ত। তো এই একটি আম গাছ দেখতেই পাচ্ছেন।
কত আম ধরে আছে। তো পাশে এটি কি গাছ আছে অবশ্যই বলে দেবো। এটি কিন্তু বন্ধুরা জামরুল গাছ আছে, দেখতেই পাচ্ছেন। পাশে নারকেল গাছ আছে অনেক বড়। তো আরও কি কি গাছ আছে অবশ্যই দেখিয়ে দেবো, ঘরটাও অবশ্যই দেখিয়ে দেবো আপনাদের। আগে গাছগুলো দেখিয়ে নিচ্ছি। এটি একটি কাঁঠাল গাছ। তো পাশে আরও একটি আম গাছ আছে, দেখতেই পাচ্ছেন। এ পাশে নিম গাছ আছে, আপনার একটি ফুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, এই একটি জামরুল গাছ দেখতেই পাচ্ছেন। আর এই আরও একটি আম গাছ, পাশে পায়ে একটি কদম গাছ দেখতে পাচ্ছেন অনেক বড়। তো এই সাইডটা বন্ধুরা খাল আছে, সরকারি খাল আছে। ওপারেও মানুষ বসবাস করে, এপারেও মানুষ বসবাস করে। তো দেখতেই পাচ্ছেন জায়গার এরিয়াটা একবার দেখিয়ে দিই, গাছগাছালি সহ একদম এই পর্যন্ত দেখতে পাচ্ছেন। তো আশেপাশে ঘর বাড়ি সবই আছে, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি। তো বন্ধুরা ঘরটা আপনাদের দেখিয়ে দেবো, আপনারা আমার সাথে থাকুন। দেখুন মেন রোড একটি। তো আমি এবার ঘরের মধ্যে প্রবেশ করব। এটি হলো ঘরের মেন গেট। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করছি। তো বন্ধুরা এইরকম খুব কম বাজেটের মধ্যে বা এইরকম জায়গা পেতে বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। খালি জায়গা, বাড়িঘর সমেত জায়গা আপনারা সহজে পেয়ে যাবেন। তো লাইক কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। তো জায়গার পরিমাণটা আমি একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো দু কাটা জায়গা, টোটাল বাড়ি ঘর সমেত টোটাল দাম দিতে হবে মালিকের তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা আবার দামটা বলে দিই। জায়গার পরিমাণ হলো দু কাটা জায়গা, বাড়ি ঘর সমেত গাছপালা সহ দাম দিতে হবে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা এটি কিন্তু একদম দশ দলিলের জায়গা, এটি দশ দলিল করা যাবে। এই বাড়ির মালিক দশ দলিল করে দেবে। মালিক যেভাবে কিনেছিলেন এখান থেকে আট থেকে দশ বছর আগে, তো সেইভাবে উনি বিক্রি করবেন। তো এখানে পার্টি পড়িতে গেলে কোনো সমস্যা নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন করতে পারেন। সরাসরি ফোন করে চলে আসবেন। দামটাও আমি বলে দিলাম খুব কম বাজেটের মধ্যে। তো আপনারা দোকানও করতে পারবেন এখানে, একদম মেন রোডের গায়ে এই জায়গাটি। ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। তো ভিডিও করতে বন্ধুরা অনেক ভুল ত্রুটি হয়, ছোটো ভাই হিসেবে ক্ষমা করবেন। তো এই দেখলেন এই আরও একটি ঘর।
তো খুব দাম কম, একদম মেন রোডের গায়ে এই জায়গাটি। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এটি হলো পায়খানা বাথরুম, দুটো রুম পাবেন আর পায়খানা বাথরুম আছে এখানে। দুটো রুম, বারান্দা, পায়খানা বাথরুম। আশা করি সকলে ভালো থাকবেন।